একদিন হজরত মুসা আলাইসাল্লাম বনি ইসরায়েলদের নিয়ে আল্লাহর হুকুমে পবিত্র শাম অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছিলেন। সেই ভূমি ছিল একসময় সত্য ধর্মের আধার, কিন্তু সময়ের সাথে সাথে সেখানে ছড়িয়ে পড়ে শিরক, জুলুম এবং পাপাচার। সেই জায়গায় বসবাস করত এক ভয়ঙ্কর সম্প্রদায় আমালেকা। মুসা আলাইসাল্লামের উদ্দেশ্য ছিল সেখানকার পাপাচার দূর করে আবার আল্লাহর ধর্ম প্রতিষ্ঠা করা। হজরত মুসা আলাইসাল্লাম ও তার সঙ্গী সাথীরা পথ চলতে চলতে অবশেষে ক্লান্ত হয়ে তারা তারিখা নামক এক স্থানে শিবির স্থাপন করলেন। এই খবর ছড়িয়ে পড়ে কানানের রাজ্যে। সেই অঞ্চলের শাসক ও জনগণ ঘাবড়ে যায়। তারা জানে এই নবী কোনো সাধারণ সেনাপতি নন, তিনি আল্লাহর সহায়তায় লড়াই করেন, আর তার দোয়া কবুল হয়। তার লাঠিতে নদী ভাগ হয়ে যায়, পাথর থেকে পানি বের হয়, আকাশ থেকে খাবার নামে। তাদের সকলের মুখে হতাশা, কেননা তারা জানত হজরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের সাথে তারা পেরে উঠবে না। হঠাৎ তাদের মাথায় এলো বালআম ইবনে বাওরার কথা। তাকেই যদি রাজি করানো যায় তাহলে হয়তো এই বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। আসলে বালাম ছিলেন এমন একজন আশেকে খোদা, যিনি এসমে আজম জানতেন, অর্থাৎ আল্লাহর এমন একটি গোপন নাম জানতেন যার দ্বারা দোয়া করলে কখনো ফেরত যেত না। অতএব সবাই ছুটে গেল বালামের দরবারে। বালাম তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তার চেহারায় ছিল এক অদ্ভুত নূর। তাকে দেখে লোকেরা বলল, হে আল্লাহর ওলি, আপনি তো জানেন না আমাদের মাথার ওপর কি ভয়ানক বিপদ নেমে আসছে। হজরত মুসা আলাইহিসসালাম আমাদের ভূমির দিকে এগিয়ে আসছেন। আমরা এখন কি করব? তারা তো আমাদেরকে ধ্বংস করে ফেলবে। তাদের কথা শুনে বালাম একটু অবাক স্বরে বললেন, আল্লাহর একজন রাসূল আসছেন, আর তোমরা বলছো তাকে থামাতে? লোকজনেরা মিনতি করে বলল, হে দরবেশ, আপনি তো জানেন না তিনি আসলে আমাদের ধ্বংস করে দেবেন। আপনি একটা কাজ করুন, একটা বদদোয়া করে দিন, আপনার দোয়া তো কবুল হয়। শুধু একবার বলে দিন, তাহলেই হজরত মুসা আলাইহিসসালামের সেনাবাহিনীরা ব্যর্থ হবে। যেই মুহূর্তে কওমের লোকেরা তাকে দিয়ে হজরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের বিরুদ্ধে বদদোয়া করতে অনুরোধ করল, তিনি শিউরে উঠলেন। গলার স্বর একটু উঁচিয়ে বললেন, তোমরা কি জানো কাকে নিয়ে কথা বলছো? তোমরা কি বোঝো না তিনি কে? তিনি আল্লাহর একজন রাসূল, তার অনুসারীরা আল্লাহর প্রিয় বান্দা। আর আমি আমি সেই মানুষ যার বুকে এসমে আজম আছে, সেই নামে আমি দোয়া করি আর আমার দোয়া ফেরে না। তোমরা কি করে ভাবো আমি এই এসমে আজম নিয়ে আল্লাহর রাসূলের বিরুদ্ধে দোয়া করব? আমি তা কখনোই করব না। তিনি একদমে কথা শেষ করলেন। তারপর একটু থেমে নিচু স্বরে বললেন, এই দুঃসাহস আমি করব না, কখনো না। এতে আমার শুধু দুনিয়া নয়, আখিরাতও শেষ হয়ে যাবে। আমি আল্লাহর গজবে পড়ব। এটা শুধু অন্যায় নয়, এটা এক ভয়ানক ধ্বংসের রাস্তা। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তোমরা ফিরে যাও, দয়া করে আমাকে এই ফিতনায় ফেলো না। কিন্তু কওমের লোকেরা হাল ছাড়ে না। তারা আবার আসে, আগের চাইতে বেশি কান্নাকাটি করে, মিনতি করে। তারা হাত জোড় করে বলে, হুজুর, আমাদের জমি, ঘরবাড়ি, সন্তান সব শেষ হয়ে যাবে। আপনি না বললে আমরা কার কাছে যাব? আপনি না থাকলে আমাদের রক্ষা করবে কে? বালাম চুপ করে শুনলেন তাদের কথা। কিছুক্ষণ পর খুব ধীরে বললেন, দেখো, আমি একটা কাজ করতে পারি। আমি একবার ইস্তেহার করব। এটা আমার অভ্যাস। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে আমি আমার প্রভুর দিক থেকে ইশারা চাই। যদি আমার প্রভু আমাকে অনুমতি দেন, তবে আমি ভেবে দেখব। আর যদি না দেন, তবে আমি কিছুতেই আল্লাহর রাসূলের বিরুদ্ধে কোনো দোয়া করব না। এটা আমার পক্ষে সম্ভব না। সে রাতে বালাম অজু করে মাটিতে সেজদা দিলেন। তিনি দীর্ঘ সময় সেজদায় কাটালেন। চোখ বন্ধ করে অন্তরে প্রশ্ন রাখলেন, হে আল্লাহ, এই কওমের অনুরোধে আমি কি হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে দোয়া করতে পারি? আপনি কি বলেন? রাত গভীর হল। স্বপ্নে অথবা ইলহামে স্পষ্ট হয়ে উঠল এক বার্তা, না, কোনো অবস্থাতেই তুমি আমার রাসূল ও তার অনুসারীদের বিরুদ্ধে মুখ খুলতে পারো না। তুমি যদি এই সীমা লঙ্ঘন করো, তবে তুমি আমার রহমত থেকে বঞ্চিত হবে। পরদিন সকালবেলা বালাম চোখ লাল করে যেন সারা রাত কাঁদতে কাঁদতে ফুলে গেছে। তিনি তার দরবারে কওমের প্রতিনিধিদের ডাকলেন। চোখ নামিয়ে শান্ত গলায় বললেন, ভাইরা, আমি আমার প্রভুর কাছে প্রশ্ন করেছিলাম, আর তিনি সাফ জানিয়ে দিয়েছেন আমি কিছুতেই দোয়া করতে পারি না। এই পথ অন্যায়, এই পথ গোমরাহির। আমি অপারগ। আল্লাহ আমাকে এই কাজে অনুমতি দেননি। আমি দুঃখিত, আমি তোমাদের এই অনুরোধ রাখতে পারছি না। তিনি যেন একটু ভেঙে পড়েন, যেন একটা ভেতরের দ্বন্দ্ব তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তিনি আবার বলেন, আমাকে ক্ষমা করো, আমি জানি না তোমাদের সামনে কি আছে, কিন্তু আমি জানি সত্যের বিরুদ্ধে মুখ খুললে আমি ধ্বংস হব। কিন্তু কওমের লোকেরা ছিল অন্ধ, তারা তাও মানে না। এখন তারা চিন্তা করতে লাগল, বালাম তো আমাদের কথায় রাজি হচ্ছে না, তাহলে তাকে রাজি করাতে হবে অন্যভাবে। তারা পরিকল্পনা করল, লোভ দিয়ে তাকে ঘায়েল করতে হবে। দিনের পর দিন ধরে চলে আসছিল অনুরোধ, কান্নাকাটি, মিনতি। বালাম দৃঢ় ছিলেন ঠিকই, কিন্তু সময়ের সাথে সাথে সেই দৃঢ়তা কেমন যেন ফিকে হতে লাগল। লোকেরা জানত সরাসরি বললে হবে না। এবার পরিকল্পনা হল প্রলোভন দিয়ে বালামকে নরম করে ফেলতে হবে। তাদের মধ্যে কেউ একজন বলল, দরবেশ বালাম কিছুতেই রাজি হচ্ছে না, চলো এবার আমরা তাকে এমন কিছু দিই যা তার মন নরম করে ফেলবে। রাজপ্রাসাদের মতো উপহার, প্রচুর সোনা, রূপা, জমির দলিল, চাকর বাকর। শুরু হলো বিশাল আয়োজন। একটি রথে সাজিয়ে দেওয়া হল উপঢৌকন চমকে সোনা, মুক্তার মালা, পুঁথির রাশি। বালাম তখন নিজের কক্ষে ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। তখনই হঠাৎ দরজা খুলে গেল। একজন কাঁদতে কাঁদতে ঢুকে পড়ল, তারপর বাকিরাও ঢুকে পড়ল। উপহার ভর্তি পাত্রগুলো তার পায়ের কাছে রাখল। তারপর সকলে মিনতি করে বলল, হে দরবেশ, আপনি তো আমাদের আলোক, আমাদের আশা। আপনি না থাকলে আমাদের কেউ নেই। হজরত মুসা আলাইহিসসালাম আমাদের শেষ করে দিতে আসছেন। আমাদের সন্তান, আমাদের ঘরবাড়ি, আমাদের ধর্ম সব চলে যাবে।
আপনার এই একটিমাত্র বদদোয়া আমাদের জাতিকে রক্ষা করতে পারে। শুধু একটি বাক্য, হুজুর, শুধু একটি দোয়া। এই দৃশ্য দেখে বালামের চোখের পাতা যেন ভারী হয়ে এলো। তিনি চোখ বন্ধ করলেন, মাথা নিচু করলেন। ঠিক তখনই শয়তান কানে কানে ফিসফিস করে উঠল, বালাম, তুমি তো শুধুই একটা দোয়া বলবে, তুমি তো তলোয়ার তুলছ না। একটু বললেই কত কিছু পেয়ে যাবে। এই সোনা, এই জমি, এই শ্রদ্ধা সব তোমার হবে। দেখো, এই কওম তোমার দিকে তাকিয়ে আছে। তুমি মহান। তুমি যদি মুখ খোলো, শুধু একটু বদদোয়া করো, তাহলেই তারা রক্ষা পাবে। তোমাকে সবাই চিরদিন স্মরণে রাখবে। বালামের মনে তখন ঝড় বয়ে যাচ্ছে। একদিকে তার আত্মা চিৎকার করে বলছে, এটা ধ্বংসের রাস্তা, অন্যদিকে শয়তানের কুমন্ত্রণা। অবশেষে সেই ভয়ঙ্কর মুহূর্ত এলো। বালাম দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, আমি চলি। আমি মুসা ও তার অনুসারীদের বিরুদ্ধে দোয়া করব। কিছুক্ষণের মধ্যেই একটি গাধা আনা হল। বালাম তার পিঠে উঠলেন, মাথা নিচু করে। শুরু হল অভিশপ্ত এক যাত্রা। তিনি রওনা দিলেন জোস্তান পাহাড়ের দিকে। সেখানেই অবস্থান করছিলেন আল্লাহর প্রিয় রাসূল হজরত মুসা আলাইহিসসালাম আর তার সাথীরা সেই সত্যের পতাকা নিয়ে। আর এদিকে বালাম যাচ্ছেন সেই সত্যকে বদদোয়া করতে। যেতে যেতে বহু পথ অতিক্রম করে অবশেষে বালাম পৌঁছে গেল সেই জোস্তান পাহাড়ের নিকট। কিন্তু জোস্তান পাহাড়ে উঠতেই হঠাৎ গাধাটি আচমকা থেমে গেল। একদম পথের মাঝখানে দাঁড়িয়ে গেল সে। বালাম হকচকিয়ে গেলেন। তিনি গাধাকে বারবার চালানোর চেষ্টা করলেন, বললেন, চল, সামনে চল, কেন থেমে পড়েছিস? কিন্তু গাধাটি এক ইঞ্চিও নড়ে না। রাগে, লজ্জায়, ক্ষোভে ফেটে পড়লেন বালাম। তিনি গাধার পিঠে আঘাত করলেন, রশিতে টান দিলেন, চিৎকার করে উঠলেন, চল, আমি তোকে আল্লাহর নামে বলছি, চল। কিন্তু গাধা ঠায় দাঁড়িয়ে একেবারে নিশ্চল, যেন কোনো অদৃশ্য দেয়াল তাকে আগলে রেখেছে। বারবার চেষ্টা করলেন বালাম, প্রতিবার গাধা থেমে গেল, এমনকি একবার বসেও পড়ল। এমন সময় হঠাৎ এক অপার্থিব কণ্ঠস্বর বালামের কানে পৌঁছাল, কিন্তু আশ্চর্যজনকভাবে তা কোনো মানুষের কণ্ঠ ছিল না, বরং সেই গাধাটির মুখ থেকে শব্দ বেরিয়ে আসছিল। গাধাটি হঠাৎ কথা বলে উঠল, হে বালাম, তুই কি বুঝতে পারছিস না কোথায় যাচ্ছিস? আমি সামনে যেতে পারছি না, কারণ আমার সামনে ফেরেশতারা দাঁড়িয়ে আছেন। তারা আমাকে ধাক্কা দিয়ে পিছনে ঠেলে দিচ্ছেন। আল্লাহর আদেশ ছাড়া আমি এক পাও নড়তে পারি না। তুই কি ভাবছিস তুই আল্লাহর প্রিয় রাসূলের বিরুদ্ধে দাঁড়িয়ে বদদোয়া করবি আর তোর কোনো ক্ষতি হবে না? আমি তো একটা পশু, অথচ আমি আল্লাহর আদেশ মানছি, আর তুই আল্লাহর বান্দা হয়ে তুই কিনা তাঁরই রাসূলের বিরুদ্ধে দাঁড়াতে যাচ্ছিস। বালাম স্তব্ধ হয়ে গেলেন। এক পশুর মুখে এমন জ্ঞান, এমন সতর্কবার্তা শুনে তার হৃদয় কেঁপে উঠা উচিত ছিল, চোখ থেকে ঘুম সরে যাওয়ার কথা ছিল। এত স্পষ্ট, এত জোরালো সতর্কতা, আল্লাহ স্বয়ং এক পশুকে মুখ খুলিয়ে সাবধান করছেন তাকে। কিন্তু দুর্ভাগ্য, শয়তান তখনও তার মনে কুমন্ত্রণা দিচ্ছিল। আর পুনরায় শয়তানের ধোঁকায় পড়ে গাধার সতর্কবার্তা উপেক্ষা করলেন বালাম। সাথে সাথে তিনি গাধার পিঠ থেকে নেমে পড়লেন আর পা দিয়ে হাঁটতে লাগলেন সেই জাহান্নামের দিকে। পাহাড়ি পথ বেয়ে কাঁপতে কাঁপতে তিনি উঠলেন জোস্তানের চূড়ায়। সামনেই প্রসারিত এক বিশাল শিবির হজরত মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীর বিশ্রামস্থান। বালাম দাঁড়িয়ে পড়লেন। তার পেছনে আমালেকার প্রতিনিধি ও কওমের লোকজন অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তিনি হাত তুললেন আকাশের দিকে, যে হাত একসময় আল্লাহর রহমত নামাত, আজ সেই হাত আল্লাহর রাসূলের বিরুদ্ধে উঠে গেছে। তিনি দোয়া করতে শুরু করলেন, হে আল্লাহ, আমি চাই। তিনি মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে বদদোয়া করতে চাইছিলেন, কিন্তু তার মুখ দিয়ে বেরিয়ে এলো, আপনি হজরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের হেফাজত করুন, তাদের বিজয় দিন, তাদের ওপর রহমত বর্ষণ করুন। বালাম মুহূর্তেই থমকে গেলেন। তিনি হতবাক হয়ে গেলেন। পেছন থেকে লোকজনদের চিৎকার ওঠে, বালাম, তুমি কি পাগল হয়ে গেলে? তুমি তো আমাদের জন্য দোয়া করতে এসেছিলে, এখন উল্টো আমাদের শত্রুর জন্য দোয়া করছ। তুমি এটা কি করলে? বালাম কিছু বুঝতে পারছিল না। তিনি ঠোঁট কামড়াচ্ছেন, কপালে হাত রেখে দাঁড়িয়ে আছেন, নিজেকে বোঝানোর চেষ্টা করছেন, আমি তো বদোয়া করতে গিয়েছিলাম, কিন্তু আমার মুখ, আমার জিহ্বা যেন আমার নিয়ন্ত্রণে নেই। কিন্তু তবুও বালাম থামলেন না। তিনি আবারও মুখ খুললেন, আবার চেষ্টা করলেন হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে বদদোয়া করতে, কিন্তু ঠিক আগের মতোই বলে ফেললেন, হে আল্লাহ, মুসা আলাইহিসসালামের কওমকে আপনি রক্ষা করুন, তাদের প্রতি রহম করুন। লোকজন চিৎকার করে বালামের বিরুদ্ধে বিদ্রুপ করতে লাগল। আল্লাহ তাআলা বালামকে সাবধান করছিলেন, তাকে সুযোগ দিচ্ছিলেন, কিন্তু বালাম সেই হতভাগা হাল ছাড়লেন না। আর তখনই শুরু হয়ে যায় আল্লাহর আজাব। সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, তার দোয়ার ফজিলত কেড়ে নেওয়া হয়। এছাড়া ইসরায়েলি বর্ণনা অনুসারে হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে বদদোয়া করতে যাওয়ার কারণে তার জিহ্বা কাঁপতে শুরু করে এবং হঠাৎই তার মুখের ভেতর থেকে ভয়ানকভাবে বেরিয়ে আসে জিহ্বা। এ যেন সেই মহান অলির জন্য এক চরম অপমান। বালাম তখন হাঁটু গেড়ে বসে পড়ে। সে বুঝতে পারে আল্লাহর সাথে তার সম্পর্ক শেষ হয়ে গেছে, দুনিয়া ও আখেরাত হারিয়ে ফেলেছে। তাই সে চিৎকার করে উঠল, মুসা, তোর কারণে আমার দুনিয়া শেষ, আমার আখিরাত শেষ, আমি সব হারালাম, আমি আর কিছুই পাইনি। তুই যদি ধ্বংস না হোস, আমার এই হারানো কিছুই ফিরে আসবে না। এক সময় যে মানুষ আল্লাহর রাসূলের বিরুদ্ধে বদদোয়া করতে কাঁপতেন, এখন সেই মানুষই শয়তানের পরিপূর্ণ নিয়ন্ত্রণে। তার চোখে দিয়ে বের হচ্ছিল প্রতিহিংসার আগুন। সে সম্প্রদায়ের লোকদের একত্র করল, গম্ভীর স্বরে বলল, শোনো, বদদোয়ার দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ আমার মুখ দিয়ে দোয়া বের করেন না, তাই আমরা এখন বদলে ফেলব কৌশল। যুদ্ধ নয়, দোয়া নয়, এবার খেলব তাদের ঈমান নিয়ে। সবাই চমকে উঠে তাকালো তার দিকে। একজন সাহস করে বালামকে জিজ্ঞেস করল, তুমি কি বোঝাতে চাইছ? বালাম এবার আত্মবিশ্বাসের সাথে বলল, তোমরা কি জানো, একজন মানুষ যখন ব্যভিচারে লিপ্ত হয়, বিশেষত যদি তা হয় ইমানদার সমাজে, তাহলে আল্লাহর গজব নেমে আসে। আর যদি এই ব্যভিচার হয় আল্লাহর প্রিয় রাসূলের অনুসারীদের মধ্যে, তাহলে তো তাদের ওপর আযাব নিশ্চিত। বালাম থামল না, সে আরও বলল, তোমরা এবার তোমাদের মেয়েদের সাজিয়ে গুজিয়ে পাঠাও, তাদের হাতে দাও মশলা, অলঙ্কার, সুগন্ধি। বলো যেন তারা বেচাকেনার অজুহাতে বনি ইসরায়েলের শিবিরে ঢুকে পড়ে। আর যখন তারা বেচাকেনা করতে গিয়ে বনি ইসরায়েলের পুরুষদের নজরে আসবে, তখন তারা ভুলে যাবে যে তারা কার অনুসারী। অবশেষে লোকজন রাজি হয়ে যায় এবং কিছু নারীদের ডেকে আনা হয় আর তাদেরকে বলে দেওয়া হয়, তোমরা যাবে বনি ইসরায়েলের শিবিরে, মুখে বলবে শুধু বেচাকেনা করতে এসেছ, কিন্তু সেখানে গিয়ে আসল কাজ চরিতার্থ করবে। অবশেষে নারীদেরকে সাজিয়ে গুছিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো সোজা বনি ইসরায়েলের শিবিরের দিকে। সেই বালাম যে এক সময়কার জ্ঞানী ছিলেন, কিন্তু এখন শয়তানের ছায়াতলে আশ্রয় নেওয়া এক প্রতারক। তার কুপরামর্শে বিভ্রান্ত হয়ে মোয়াবের রাজা ও নেতারা এক ঘৃণ্য ফন্দি আঁটে। তারা জানত বনি ইসরায়েল বাহ্যিকভাবে অজেয়, কারণ তাদের সঙ্গে আছেন আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম। তাই তারা ছলে কৌশলে ভাঙতে চাইছিল এই জাতির আত্মিক প্রতিরোধ। আর সে উদ্দেশ্যেই প্রেরণ করা হয় কিছু মোহনীয় নারীকে। তাদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে মোহনীয় এক নারীর নাম ছিল কাশী বিনতে সোয়ার। সে ছিল অপূর্ব রূপসী। কাশী এক সকালে ধীরে ধীরে এগিয়ে গেল বনি ইসরায়েলের শিবিরের দিকে। তার পোশাকে ছিল স্নিগ্ধতা, হাতে কিছু হালকা জিনিস যা সে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছে বলে দেখাতে চায়। ঠিক তখনই ঘটনাচক্রে বনি ইসরায়েলের শিবিরে থাকা এক প্রভাবশালী যুবক জমজম বিন শালম তাকে দেখে ফেলে। সে থমকে যায়, তার চোখ যেন আটকে যায় কাশির মুখে ও তার চলার ভঙ্গিমায়। জীবনে কখনো এমন রূপ সে দেখেনি। কাশী তখন খুব শান্ত কণ্ঠে বলল, আমি এসেছি কিছু সামগ্রী বিক্রি করতে, ভেবেছিলাম হয়তো শিবিরের কারো প্রয়োজন হবে। জমজম ধীরে ধীরে এগিয়ে যায় তার দিকে। সে বলে, তুমি তো একজন সাধারণ বিক্রেত্রী নও, তুমি তো কোনো স্বর্গের রমণী। আমি তোমার এই রূপের থেকে চোখ ফেরাতে পারছি না। জমজম তখন এক অদ্ভুত সিদ্ধান্ত নেয়। সে কাশীকে সোজা নিয়ে যায় হজরত মুসা আলাইহিসসালামের কাছে। সে বলে, হে নবী, আপনি তো আল্লাহর পক্ষ থেকে হেদায়েত নিয়ে এসেছেন, তাহলে বলুন তো, এই নারীর মতো অপরূপ রমণী, যার রূপ এক অপ্সরার মতো, তার সঙ্গে যদি কেউ মিলিত হতে চায় সেটা কি হারাম হবে? হজরত মুসা আলাইহিসসালাম গভীরভাবে বলেন, অবশ্যই হারাম। এটি আল্লাহর বিধানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
তুমি যদি আল্লাহকে ভয় করো, যদি তোমার অন্তরে সামান্যতম ঈমান থাকে, তবে এই নারী থেকে দূরে থাকো। কিন্তু জমজম মুখে এক বিদ্রূপসূচক হাসি টেনে বলে, আমি দুঃখিত নবী, আপনার এই আদেশ আমি মানতে রাজি নই। এই নারীকে আমি গ্রহণ করব। আমি তার প্রেমে পড়ে গেছি, আর আমি বিশ্বাস করি এত রূপের অধিকারী কাউকে আল্লাহ হারাম করতে পারেন না। এই স্পষ্ট বিদ্রুপ, এই বিদ্রোহী উচ্চারণ শুনে মুহূর্তেই হজরত মুসা আলাইহিসসালামের মুখ শুকিয়ে যায়। তিনি চুপ করে যান, যেন তিনি একটি জাতির অধঃপতন মুহূর্তেই দেখতে পাচ্ছেন। অন্যদিকে চারপাশে যখন অন্ধকার নেমে এসেছে, শিবির নিস্তব্ধ, ঠিক তখনই তারা দুজন চুপি চুপি প্রবেশ করে জমজমের তাঁবুতে। তারা লিপ্ত হয় ব্যভিচারে, শরীয়তের চরম লঙ্ঘনে। তৎক্ষণাৎ আকাশ অন্ধকার হয়ে যায়, বাতাস ভারী হয়ে ওঠে। আল্লাহর পক্ষ থেকে নেমে আসে এক অদৃশ্য আজাব মহামারী রূপে। কেউ বুঝে ওঠার আগেই একের পর এক বনি ইসরায়েলির দেহ মাটিতে লুটিয়ে পড়তে থাকে। মুহূর্তের মধ্যেই বহু মানুষ প্রাণ হারায়। শিবির জুড়ে কান্নার রোল পড়ে যায়। ঠিক তখনই সামনে এগিয়ে আসেন এক দৃঢ় সাহসী পুরুষ ফাহাস, যিনি হজরত হারুন আলাইহিসসালামের পুত্র ছিলেন। শক্তিশালী, সুগঠিত দেহের অধিকারী তিনি। তিনি শুধু একজন বীর নন, ছিলেন নবী মুসা আলাইহিসসালামের দেহরক্ষী এবং বিশ্বস্ত একজন সঙ্গী। ফাহাস জানতে পারলেন এই মহামারী, এই মৃত্যুর মিছিল কেবলমাত্র এক পাপের পরিণতি। জমজম ও কাশির সেই নিষিদ্ধ সম্পর্কই এর উৎস। তিনি আর সময় নষ্ট করেন না। হাতের তরবারিটি দৃঢ়ভাবে ধরে তিনি গর্জে উঠলেন। বিষণ্ণ বাতাস চিরে তিনি ঢুকে পড়েন সেই পাপাচারের তাঁবুতে। ফাহাসের ধারালো তরবারি এক নিমিষে শেষ করে দেয় সেই দুই পাপীর জীবন। চারপাশে নেমে আসে স্তব্ধতা। আর ঠিক সেই মুহূর্তে ঘটে যায় এক অলৌকিক পরিবর্তন। মহামারীর ছোবল থেমে যায়। নিঃশব্দে নিঃশ্বাসের মতো ধীরে ধীরে শান্তি ফিরে আসে শিবিরে। হজরত মুসা আলাইহিসসালাম তখন চোখে জল নিয়ে বসে পড়েন। তিনি দুই হাত তুললেন আল্লাহর দরবারে এই জাতির পাপের ক্ষমার জন্য, তাদের বাঁচার জন্য এবং আল্লাহর সীমাহীন করুণা ও অনুগ্রহের জন্য। এভাবে সেই বড় মাপের দরবেশ, যিনি একদিন আল্লাহর এসমে আজম জানতেন, যার দোয়া আকাশ কাঁপাত, সে অপেক্ষা করতে থাকে জাহান্নামের আগুনে পতনের জন্য। নফসের কামনার কাছে মাথা নত করে একজন দরবেশও কিভাবে ধ্বংস হয়ে যেতে পারে, বালআমের জীবন তারই একটি প্রজ্বলিত দৃষ্টান্ত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।